আজকে জানবো বৃষ রাশির হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর মাস কেমন যাবে। হাফ ইয়ার প্রেডিকশন আছে আজকে করব, ডেট ওয়াইজ হচ্ছে প্রেডিকশন করব, কোন ডেটে হচ্ছে আপনার জন্য শুভ বা শুভ কাজ করতে পারেন, কোন ডেট হচ্ছে অশুভ, সেই শুভ কোনো শুভ কাজ করা উচিত হবে না। তারপর হচ্ছে এই টাইমে চাকরিযোগ আছে কি না, বা ভাগ্য কেমন থাকবে, কেরিয়ার কেমন যাবে, ব্যবসা কেমন চলবে, বিদ্যার্থীদের পড়াশোনা কেমন চলবে, বা যারা হচ্ছে লাভ লাইফ কেমন থাকবে, বা ম্যারিড লাইফই কেমন যাবে, বা হেলথই কেমন থাকবে 6 মাস, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। হাফ ইয়ার প্রেডিকশন হবে, তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে। এবার জেনে নেব গ্রহগুলো কে কোথায় বসে আছে জুলাই মাসে। প্রথমেই ফার্স্ট হাউসে বসে আছে বৃহস্পতিদেব, সেকেন্ড হাউসে বসে আছে রবি শুক্র, থার্ড হাউসে বসে আছে বুধ, আর পঞ্চম হাউসে বসে আছে কেতুদেব, আর 10 হাউসে বসে আছে শনিদেব, আর 11 হাউসে রাহু, আর মঙ্গল বসে আছে 12 হাউসে। এই টাইমে স্বাস্থ্য কেমন থাকবে প্রথমেই জেনে নেব। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে সবসময় ইমিউনিটি সিস্টেম দেখে থাকি। আপনার হচ্ছে ফার্স্ট হাউসের লর্ড শুক্র কিন্তু এই টাইমে সেকেন্ড হাউসে বসে আছে, তারপর থার্ড হাউসে যাবে 7 জুলাইয়ে, তারপর 7 জুলাই থেকে 1 আগস্ট অবধি হচ্ছে থাকবে ওখানে। এই টাইমের মধ্যে আপনার ট্রাভেলিং হতে পারে। 1 আগস্ট থেকে হচ্ছে ফোর্থ হাউসে আসবে, তারপর কিন্তু মোটামুটি এই টাইমে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। 25শে আগস্ট কন্যা রাশিতে যাবে, তারপর আরও ভালো হয়ে যাবে আপনার স্বাস্থ্য। মোটামুটি স্বাস্থ্যের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না, স্বাস্থ্য মোটামুটি ওভারঅল ভালোই যাবে। এবার জেনে নেবো এডুকেশন। বৃষ রাশির লোকেদের এডুকেশন কেমন যাবে, লোকেদের এডুকেশন আদৌ ভালো থাকবে কি থাকবে না। পঞ্চম হাউসে কিন্তু আপনার কেতুদেব বসে আছে। পঞ্চম হাউসের লর্ড কিন্তু আপনার বুধ থার্ড হাউসে এখন বসে আছে। কেতু যে ঘরে বসে সেই ঘরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিট্যাচমেন্ট দেয়। পড়াশোনায় মন লাগবে না, পড়াশোনায় যে এটা দেওয়া উচিত, যে পেছনে যে সাবজেক্ট নিয়ে আপনি পড়ছেন বা যে লেবারটা দেওয়া উচিত সেটা আপনি দেবেন না, যে সাবজেক্ট নিয়ে আপনি পড়ছেন সেটাতে আপনি সন্তুষ্ট থাকবেন না। তারপর কিছু টাইম ভালো লাগবে, তারপর কিছু টাইম আমার ভালো লাগবে না, এরকম একটা টেন্ডেন্সি এই টাইমে দেখা যাচ্ছে। কিন্তু এই টাইমের মধ্যে কিছু টাইম আপনার ভালো যাবে, যেমন মিড আগস্ট থেকে মিড অক্টোবর এই টাইমটা কিন্তু পড়াশোনার জন্য খুব ভালো। তারপর সূর্য যখন আমার ফোর্থ আর 5 হাউসে থাকবে, বুধ শুক্র রবি কাছাকাছি মোটামুটি এরা থাকে। মনকে এই টাইমে কন্ট্রোল করতে হবে, একাগ্র থাকতে হবে। তারপর মোটামুটি তারপর আপনার ভালোই যাবে। যেমন রবি হচ্ছে এখন যেমন আপনার থার্ড হাউসে আছে, কিন্তু যখনই হচ্ছে থার্ড হাউসে আসবে, তারপর যখনই হচ্ছে ফোর্থ আর 5 হাউসে থাকবে, মোটামুটি আপনার ভালোই যাবে পড়াশোনা।
তারপর হচ্ছে মোটামুটি লাভ লাইফ এবার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। পঞ্চম হাউস থেকে যেমন আমরা হচ্ছে পড়াশোনা দেখে থাকি, সন্তান দেখে থাকি, তেমনি হচ্ছে লাভ লাইফটাও দেখে থাকি। এখানে কেতুদেব বসে আছে, তাই ডিট্যাচমেন্ট দেবে। তারপরে এই টাইমে মন ডাউন হয়ে যাবে। 1 আগস্ট থেকে লাভ রিলেশান, 1 আগস্ট অবধি আগে অবধি কিন্তু লাভ রিলেশানে একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা এই টাইমে হতে পারে। তারপর হচ্ছে আপনি সবসময় যেন একটু ডাউন থাকবেন 1 আগস্টের আগে অবধি। রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে পঞ্চম হাউসে, বুধ হচ্ছে যখন ফোর্থ আর 5 হাউসে আসবে মোটামুটি অ্যাভারেজ থাকবে মোটামুটি। তারপর হচ্ছে আপনার অ্যাভারেজ টাইম যাবে। তারপর ম্যারেড লাইফ, ম্যারেড লাইফ হচ্ছে কেমন যাবে? আবার আপনার হচ্ছে সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল। আমরা হচ্ছে সেভেন্থ হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফটা দেখে থাকি। তারপর হচ্ছে মঙ্গল এখন আপনার বসে আছে 12 হাউসে। ফার্স্ট হাউসে আসবে 13 জুলাই থেকে 27শে আগস্ট অবধি হচ্ছে আপনার ফার্স্ট হাউসে থাকবে। সেভেন্থ হাউসকে দৃষ্টি দেবে। তাই যদি কোনো প্রবলেম আগে হয়ে থাকে, মানে 13 জুলাইয়ের আগে অবধি যদি কোনো সমস্যা হয় বা কোনো কোনো বড় ইস্যু হয়, সে যখনই হচ্ছে আপনার ফার্স্ট হাউসে আসবে তখনই হচ্ছে সেভেন্থ হাউসে দৃষ্টি দেবে। তারপর যদি কোনো প্রবলেম হয়ে থাকে সে প্রবলেম কিন্তু সব মিটে যাবে। তারপর মধ্যে রাগ দেখা যাবে না, তারপর সমস্যা যদি কোনো থাকে সেগুলো সলভ হয়ে যাবে। তারপর সাডেন রাগের জন্য কোনো ইস্যু না হয়, এটা হচ্ছে চেষ্টা করতে হবে। মানে তার আগে অবধি মোটামুটি 13 জুলাইয়ের আগে অবধি কোনো রাগের জন্য কোনো ইস্যু না হয়, কোনো সমস্যা না হয়, এটা আপনাদের নিজেকে কন্ট্রোল করতে হবে। সেভেন্থ লর্ড যখন সেকেন্ড হাউসে আসবে, মানে 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর, এই টাইম পিরিয়ডটা মোটামুটি ভালো যাবে। বাণী দোষের জন্য হঠাৎ কিন্তু মাথা গরমের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। তাই আপনি এই টাইমে এইটা কিন্তু মোটামুটি চলবে 14ই নভেম্বর আগে অবধি। 14ই নভেম্বরের পর হচ্ছে মোটামুটি আপনার ম্যারেড লাইফে সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। মঙ্গল হচ্ছে 21শে অক্টোবর যখন কর্কট রাশিতে আসবে তখন মঙ্গল কিন্তু নিচ হয়ে যাবে, তখনও কিন্তু 21শে অক্টোবরের পর কিন্তু মোটামুটি আর্গুমেন্ট হতে পারে। এই টাইমে আপনার লাইফ পার্টনার বিজি হয়ে যেতে পারে, এরকম একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে 21শে অক্টোবরের পর। তারপর ভাগ্য, ভাগ্য হচ্ছে নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড হচ্ছে শনি, নিজের ঘরেই বসে আছে শশ নামক রাজ্য তৈরি করে। বক্রি হয়ে কিন্তু এই টাইমে আপনাকে নাইন হাউসের ফল দেবে, মানে একটা ঘরের পেছনের ফল দেবে। বৃহস্পতি কিন্তু দৃষ্টি থাকবে আপনার নাইন হাউসে, ভাগ্য কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। শুভ গ্রহ 7 জুলাই থেকে মোটামুটি 1 আগস্ট অবধি শুক্র দৃষ্টি দেবে আপনার নাইন হাউসে। বড় কাজ করতে পারেন এই টাইমে, উন্নতির টাইম, যে কোনো জিনিস কাজ শুরু করতে চাইলে করতে পারেন, কিনতে চাইলে কিনতে পারেন, প্রপার্টি কিনতে পারেন বা ইনভেস্ট করতে পারেন, ডিল বা কার, যে কোনো জিনিস কেনা বেচা সব কিছুর জন্য এই টাইমে ভালো, ইনভেস্টমেন্টের জন্য ভালো। কেননা এটাকে শনি হচ্ছে রাজযোগ তৈরি করে বসে আছে, তাই এই টাইমটা খুবই ভালো। কেরিয়ার, কেরিয়ারের জন্য হচ্ছে আমরা 10 হাউস থেকে দেখে থাকি। কেরিয়ার 10 হাউসের লর্ড হচ্ছে শনি, তারপর হচ্ছে রবি এখানে 6 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর হচ্ছে রবি এই 10 হাউসে থাকবে। তাই এই টাইমে আপনার প্রচণ্ড পরিমাণে কনফিডেন্স বাড়বে, কেরিয়ার ভালো যাবে। 16ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবরের জন্য এই টাইম পিরিয়ডটাও খুব ভালো। যারা এতদিন জব খুঁজছিলেন তাদের জন্য এই টাইমে চাকরিযোগ হবে। তারপর যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন তাদের জন্য এই টাইম পিরিয়ডে চাকরি চেঞ্জ করতে পারেন। এই টাইমে কিন্তু আপনার মধ্যে একটা জেদ থাকবে, কারোর কথা শুনবেন না এরকম একটা টেন্ডেন্সি থাকবে, কিন্তু আপনার জ্ঞান থাকবে, কাজও হয়ে যাবে এই টাইমে। রাহু কিন্তু আপনার 12 হাউসে আছে, ইনভেস্টের জন্য কিন্তু ভালো এই টাইমে। কেন রাহু হচ্ছে সাডেন মানি দেয়, সাডেন মানির জন্য হচ্ছে রাহু। তাই শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করতে চাইছেন বা শর্টকাট যারা টাকা ইনকাম করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো এই টাইমটা, এই টাইম পিরিয়ডে আছে। কেন রাহুর অবস্থান খুব ভালো, তাই এই টাইমে শেয়ার মার্কেটে ইনভেস্ট বা শর্টকাটে কোনো টাকা ইনকাম করতে চাইলে এই টাইমে করতে পারেন। ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে ব্যবসার ক্ষেত্রে? তারপর হচ্ছে 21শে অক্টোবর পর কিন্তু ব্যবসা খারাপ যাবে, কিন্তু 21শে অক্টোবর আগে অবধি ব্যবসা কিন্তু খুব ভালো যাবে। 21শে অক্টোবর পর থেকে ডিসেম্বর অবধি মোটামুটি খারাপ যাবে, এই টাইম পিরিয়ডটা খুব একটা ভালো যাবে না। তার আগে কিন্তু চেঞ্জ করতে যদি কোনো চান, মানে 21শে অক্টোবর আগে যদি কোনো ব্যবসার ক্ষেত্রে চেঞ্জ করতে চান, ব্যবসা যে কোনো পরিবর্তনের জন্য কিন্তু সবসময় 21শে অক্টোবরের আগে করবেন, নাহলে 21শে অক্টোবরের পর কিন্তু মোটেই ভালো না টাইমটা। উপায় কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমে হচ্ছে শুক্র বীজ মন্ত্র, তার সূর্যকে জল সকালবেলা স্নান করে তামার পাত্রেতে সকাল 8টার মধ্যে হচ্ছে সূর্যকে জল দিতে হবে। গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারে, বুধের বীজ মন্ত্র। এই উপায়গুলো করলে অবশ্যই দেখবেন যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিও কেমন লাগছে বা কতটা রিলেট করতে পারছেন। ভিডিও আজকে এখানেই শেষ করব।